Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের একটি প্র্যাকটিস সেট করিয়েছিলাম। আজ আমরা তোমাদের আরও একটি ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট করাবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সাতপুরা পর্বত। সাতপুরা পর্বত ঠিক আমরা ম্যাপের একদম এই যে গুজরাট রাজ্য এর পাশে এই জায়গাটা আমাদের হচ্ছে মহারাষ্ট্র, ঠিক এইখানটায় এরম জায়গাটা হচ্ছে আমাদের সাতপুরা পর্বত। এরপরে 2 নম্বরে যেটা আছে গোদাবরী নদী। গোদাবরী নদী ঠিক এর নিচে যেটা এখান দিয়ে এসছে, এইভাবে এইভাবে যে নদীটা এসেছে এটাই হচ্ছে আমাদের গোদাবরী নদী, ঠিক আছে। এরপরে যেটা আছে পরের প্রশ্ন উলার হ্রদ। উলার হ্রদ কোনটা? উলার হ্রদ আমরা একদম চলে যাব আমাদের ম্যাপের ওপরে, একদম আমরা কাশ্মীরের দিকে চলে যাব। এই যে এই জায়গাটায় হচ্ছে আমাদের উলার হ্রদ। এরপরে আমাদের কি আছে 4 নম্বরটা খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগর আমরা এর আগেও একদিন করিয়েছিলাম। এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের খাম্বাত উপসাগর, এইখানটা ঠিক গুজরাটের ঠিক এই পাশটা, এই জায়গাটা, এইখানটা হচ্ছে খাম্বাত উপসাগর। এরপরে আছে 5 নম্বরে আছে পক প্রণালী। পক প্রণালী আমরা এই ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে যে গ্যাপটা থাকে এটাকেই বলা হয় পক প্রণালী, ঠিক এই জায়গাটা, এটাই হচ্ছে যে আমাদের পক প্রণালী। আচ্ছা, এরপরে কি আছে 6 নম্বরটা ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, এটাও হচ্ছে আমাদের ঠিক এই জায়গাটা কর্ণাটকে, এখানেই বেশি কফি চাষ হয়, এটাই হচ্ছে যে একটি কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পরেরটা কি আছে, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এই যে আমরা হলদিয়া, হলদিয়া হচ্ছে যে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পশ্চিমবঙ্গের হলদিয়া। এর পরেরটা ভারতের আধুনিকতম বন্দর। ভারতের আধুনিকতম বন্দর আমরা এইটা, এই যে এইটা, এটা হচ্ছে যে নবসেনা। নবসেনা হচ্ছে ভারতের আধুনিকতম বন্দর, এইটা 6.8। তারপরে কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল ঠিক তার নিচে এই জায়গাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে যে কঙ্কন। আর আগেরটা যেটা আমরা বললাম নবসেনা, এটা হচ্ছে মুম্বাইয়ের একটা বন্দর, ঠিক আছে, মহারাষ্ট্রের একটা বন্দর। আর এরপরে কঙ্কন উপকূল, এটাও মোটামুটি মহারাষ্ট্রের মধ্যেই, মহারাষ্ট্র যে উপকূলটা এটাকেই কি বলে, কঙ্কন উপকূল বলা হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে দিল্লি। দিল্লিটা আমরা জানি ভারতের রাজধানী, উত্তরপ্রদেশের এখানে ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে যে দিল্লি। পরের ক্লাসে আমরা আরও কিছু ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিসের নিয়ে আলোচনা করব।